প্রান্তিক আয় অপেক্ষক MR equal AB by X plus B whole square minus C হলে দেখাও যে চাহিদা অপেক্ষক P equal A divided by X plus B minus C। সমাধান দেয়া আছে প্রান্তিক আয় MR equal কত দেয়া আছে AB by X plus B, X plus B whole square, X plus B whole square minus C, এটা দেয়া আছে, সমাধানের শুরুতে দেয়া আছে লিখে। এখন এই যে প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ থেকে আমাদের চাহিদা অপেক্ষক নির্ণয় করার জন্য পি এর মান বের করতে হবে, কারণ পি এর সাথে অর্থাৎ দামের সাথে চাহিদা সম্পর্ক যদি বের করতে পারি তাহলে চাহিদা অপেক্ষক হবে। তাহলে এমআর থেকে টিআর বের করতে হবে, অর্থাৎ মোট আয় বের করতে হবে। মোট আয় বের করার জন্য এমআরকে এক্স এর সাপেক্ষে সমাকলন করতে হবে। তাহলে অতএব টিআর ইকুয়াল সমাকলন MR del x, অর্থাৎ এক্স এর সাপেক্ষে আমরা এমআরকে সমাকলন করব। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, সমাকলন দিব, এমআর এর মান হচ্ছে AB divided by X plus B whole square minus C, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে আমরা এক্স এর সাপেক্ষে সমাকলন করব। ওকে, সমান সমান। এখন এই যে এ বি এটাকে লেখা যায় এভাবে, এখানে X plus B whole square হর আকারে আছে, তাহলে এইটাকে আমরা সূচকের নিয়মে কি লিখতে পারবো, X plus B to the power -2, আর এই মাইনাস সি বসালাম, এটা বসালাম, এটা সমাকলনের সুবিধার জন্য এটা করলাম। তাহলে এখন সমাকলন কত হবে, এ বি ধ্রুবক এ বি এ বসাবো, তারপর X plus B, X plus B এটার উপর পাওয়ার যেটা আছে পাওয়ারের সাথে এক যোগ হবে, তারপর এই পাওয়ারের সাথে এক যোগ হওয়ার পর ওইটা আবার ভাগ হবে, এইরকম। এখন সি কে এক্স এর সাপেক্ষে সমাকলন করলে দাঁড়ায় কত, সি এক্স। এখন একটা ধ্রুবক বসাবো, সেই ধ্রুবকটার নাম দিব কে। ওকে, এটা অনির্দিষ্ট সমাকলন হয়ে গেল। তাহলে এইটা আমরা এখন তাহলে কি টিআর সমান কত দাঁড়াচ্ছে, টিআর ইকুয়াল দেখো এ বি, এখন দেখো তো একটা জিনিস, এই যে -2-র সাথে 1 প্লাস করলে কত হয়, -1। এখন এই -1-এর কারণে এ বি এর আগে মাইনাস হবে, অর্থাৎ এ বিকে যদি -1 দ্বারা ভাগ দিই তাহলে মাইনাস এ বি। তারপর এখানে দেখো এই যে X plus B, X plus B এর উপর পাওয়ার -2 প্লাস 1, তাহলে কত হবে এক্স প্লাস বি, এটা কত দাঁড়াচ্ছে -1, তারপর minus C X plus K, এটা দাঁড়ালো।
এটা দাঁড়াও। এখন আমরা আরেকটা লাইন লিখি, এটা লেখার আগে টিআর ইকুয়াল এই যে A B minus A B আছে না, এখন এইটার উপর পাওয়ার হচ্ছে -1, তাহলে এটা সূচকের নিয়মে আমরা লিখতে পারি এক্স প্লাস বি, অর্থাৎ মাইনাসটার কারণে নিচে চলে গেল এটা, মাইনাস সি এক্স প্লাস কত কে, এইটার নাম দিব এক নং সমীকরণ। তাহলে টোটাল রেভিনিউ আমরা পেলাম এইটা, টোটাল রেভিনিউ আমরা এটা পাইলাম। কিন্তু এখানে কে এর মানটা, যে ধ্রুবকের মানটা আমাদেরকে বের করতে হবে। বের করার জন্য আমরা জানি যে এক্স এর মান 0 হলে টিআর সমান 0 হবে, অর্থাৎ উৎপাদন যদি 0 হয় মোট আয় 0 হবে। তাহলে আমরা লিখি যে এক্স সমান 0 হলে, এক্স সমান 0 হলে টিআর সমান 0 হবে। ওকে, তাহলে অতএব এক নং সমীকরণে আমরা কি করব, টিআর এর মান 0 আর এক্স এর মান 0 বসাবো। তাহলে টিআর সমান সমান কত হয়, minus A B divided by x এর মান 0 বসাবো, প্লাস এ বি এর মান বি বসাবো, minus C into 0 plus K. Okay, দিলাম। এখন দেখো, এখন এই যে টিআর এর মানও তো আমাদের 0 বসাতে হবে, বা 0 ইকুয়াল, এখানে আগে থেকে 0 বসালে সুবিধা, যেহেতু আমি লিখছি এক্স সমান 0 হলে টিআর সমান 0, এই জন্য আগে 0 বসাবো, 0 ইকুয়াল এটা। এখন দেখো এই যে minus A B divided by কত বি, কারণ 0-র সাথে বি যোগ করলে বি হয়ে যায়, মাইনাস এই যে সি এর সাথে 0 যদি গুণ করি তাহলে 0 হয়ে যায়, তাহলে প্লাস হবে কে, প্লাস কে, এই তো। বা এখন এই 0 সমান কত হবে, 0 ইকুয়াল এই যে এই বি আর এই বি কেটে যায়, তাহলে কত থাকতেছে মাইনাস এ প্লাস কে, তাহলে বা এই যে এটা এই পাশে আসলো প্লাস আকারে আর এখানে কে, তাহলে কি দাঁড়ালো, অতএব K equal 1, K equal 1 হয়ে গেল। ঠিক আছে, কে ইকুয়াল 1। কে এর মানটা এখন আমরা এক নং সমীকরণে বসাই দিব, তাহলে কে ইকুয়াল 1, এক নং থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই, এক নং থেকে পাই বা এক নং সমীকরণ থেকে পাই। কে এর মানটা এখন জাস্ট বসাই দেবো, তাহলে কত হবে টিআর ইকুয়াল এই যে এক নং সমীকরণ হচ্ছে minus A B minus A B divided by X plus B, তারপর কত ছিল মাইনাস সি, এই যে minus C X, minus C X plus কত কে, কে এর মান আমরা কত পেলাম এ প্লাস এ। এইটা হলো টোটাল রেভিনিউ আমরা পেয়ে গেছি। এখন টোটাল রেভিনিউ আমরা পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে যে দাম। আমরা জানি যে টোটাল রেভিনিউকে যখন আমরা মোট উৎপাদন দ্বারা ভাগ দিই, অর্থাৎ এক্স দ্বারা ভাগ দিলে আমরা দাম পেয়ে যাব। তাহলে আমরা লিখি যে আমরা জানি যে P equal TR divided by কত এক্স, এইটা। তাহলে এটা কত হবে ইকুয়াল এই যে টিআর এখন কত পাবো, এই যে টিআর এর মান, এইটা পুরোটা, এই যে পুরোটা আমরা এই পুরোটাকে আমরা ভাগ দিব, তাহলে কত দাঁড়াচ্ছে minus A B divided by X plus B, X plus B minus C X plus A divided by কত এক্স, এটা এক্স সমান সমান। দেখো এখন আমরা কি করব, এই প্রত্যেকটা রাশিকে এক্স দ্বারা ভাগ দেবো আলাদাভাবে, প্রত্যেকটা রাশিকে এক্স দ্বারা আলাদাভাবে ভাগ দেব। তাহলে minus A B divided by X plus B divided by X, এই মাইনাস মাইনাস দিলাম, C X divided by X plus A divided by X, এই তো ওকে। তারপর দেখি, তারপর এটা কি হবে, এই যে minus A B divided by X plus B into X দ্বারা এটাকে ভাগ, তার মানে গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিব, তাহলে 1 বাই এক্স, ওকে, মাইনাস এই এক্স এই এক্স কাটা গেল, তাহলে এখানে সি থাকে, প্লাস হবে কত A plus A by X, এটা। তাহলে পি এর মান দাঁড়ালো, তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আনি যে পি ইকুয়াল বা পি ইকুয়াল কত, এই যে দেখো এখানে দাঁড়াচ্ছে যে A B minus A B minus A B divided by এই X into X plus B, X into X plus B, এটা হয়ে গেল। তারপর মাইনাস সি, এটা যেহেতু সূত্রে মানে প্রশ্নে দেওয়া আছে এই জন্য মাইনাসটা আমরা পরে দিব। এখন A plus plus A by X আগে নিয়ে আসবো, মাইনাস সি সমান সমান। এখন আমরা এইটা আর এইটা রাশি যোগ করে দিব, তাহলে যোগ করলে কত হয় X into X plus B, এটা লসাগু হয়ে গেল। তাহলে এইখানে হবে কত, এইটা দ্বারা এটাকে ভাগ দিলে 1 হয়, ওয়ানের সাথে মাইনাস এ বি গুণ করলে মাইনাস এ বি প্লাস, এখন দেখো এক্স দ্বারা এটাকে ভাগ দিলে এক্স প্লাস বি পাবো, এক্স প্লাস বি দ্বারা একে গুণ করব, তাহলে একে গুণ করলে হবে A X plus A B, A B R minus এই সি, মাইনাস এই সি থেকে গেল, এই যে মাইনাস সি। ওকে, তারপর কি দাঁড়াচ্ছে দেখো তো, এই যে A B plus A B R minus A B কেটে গেল, তাহলে কি থাকতেছে এ এক্স, আর এইখানে থাকতেছে A X into X plus B, আর এখানে মাইনাস সি। ওকে, তাহলে এখানে আবার এই এক্স আর এই এক্স কেটে যায়, তাহলে কি দাঁড়াচ্ছে, অতএব পি ইকুয়াল কত দাঁড়াচ্ছে, A divided by X plus B minus C. প্রমাণিত, প্রুফড। প্রুফড।